প্রচণ্ড গরম পড়তেছে, আপনি চুলার কাছে যেতে যাচ্ছেন না, আবার খুব ঝটপট একটা রেসিপি রান্না করতে চাচ্ছেন মজাদার, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। খুব সহজে ফ্যানের বাতাসের নিচে বসে সবকিছু মাখিয়ে চুলার কাছে দিয়ে আসবেন, হয়ে গেলে আবার নিয়ে আসবেন। আর রাইস কুকার বা প্রেশার কুকার থাকলে তো কথাই নাই, পুরো রান্নাটাই আপনি ফ্যানের তলে বসে করতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি, রান্না করে দেখি কেমন হয়। আসসালামু আলাইকুম। তো রেসিপিটা শুরু করার ক্ষেত্রে প্রথমে আপনাকে মাংস নিতে হবে। তো এখানে যেহেতু আমরা ব্যাচেলার, মুরগির মাংস নিয়েছি, আপনারা চাইলে গরুর মাংস বা খাসির মাংস নিতে পারেন। তো মুরগির মাংস খুব সুন্দর করে ধুয়ে তাতে প্রথমে আপনি টক দই বা মিষ্টি দই দিতে পারেন। মিষ্টি দই দিলে একটু লেবুর রস দিয়ে দিবেন। তারপরে এতে দিয়ে দিবেন হচ্ছিল মুরগির মশলা, আর অন্য মাংস নিলে অন্য মাংসের যে মশলা আছে ওইটা দিয়ে দিবেন। তো মাংসের মশলা দেওয়ার পরে একে একে করে আপনার হলুদ, তারপরে মরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে একসাথে খুব সুন্দর করে লেবুর রস দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। তো ম্যারিনেট করার জন্য স্পেসিফিকভাবে আপনি 1 ঘন্টা রাখতে পারেন, তবে ফ্রিজের ভিতর রাখলে সেটা আপনি আধা ঘন্টা রাখলেই হবে। তারপরে এতে তো অবশ্যই লবণ দিয়ে দিবেন। তারপরে আসুন আমরা কাটাকাটি করে নিই একটু। তা কাটাকাটি করার ক্ষেত্রে প্রথমে আমি এখানে 4-5টা মানে টমেটো নিয়েছি। তারপরে এখানে 7-8টা পেঁয়াজ কুচি, কারণ রান্নাটা অনেক জনের ছিল তো, ধরেন এখানে 7-8 জন খেতে পারবে অনায়াসে এই রেসিপিটা ফলো করলে। তো তাতে হালকা কিছু মানে আলু দিয়ে দিছি আমরা। তারপরে এতে রসুন কুচি, ধনে পাতা কুচি, আর হচ্ছে হলো কাঁচামরিচ, আদা, এগুলা যথেষ্ট পরিমাণে আমরা নিয়ে নিয়েছি। তা ভিডিওতে তো দেখতেই পারতেছেন, এই অনুপাতে নিবেন। আমাদের এখানে সেসনি দিয়ে আমরা সবকিছু করি, কারণ আমাদের শিলপাটা বা ব্লেন্ডার নেই। এটা আমরা হলে থাকতে যখন ছিলাম তখন আমরা সবাই মিলে রান্নাটা করছিলাম। তারপরে চাউল আর ডাল যেটা, সেটা খুব সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে যে মশলাগুলা মানে পেঁয়াজ মরিচগুলা কাটাকাটি করলেন সেগুলো সব একসাথে দিয়ে দিবেন। দিয়ে খুব সুন্দর করে এটা মাখাবেন। অবশ্যই এখানে আমরা পুরোটা রান্নাতে সরিষার তেল ইউজ করছি, সাথে হালকা সয়াবিন তেল ইউজ করছি, কারণ সরিষার তেলের দাম অনেক বেশি ছিল তো তখন। যাই হোক, তারপরে এটা খুব সুন্দর করে মাখাতে হবে। যত ভালো করে মাখাইতে পারবেন, খিচুড়ি ব্যাপারটা হচ্ছিল যত ভালো মাখাবেন তত মজা হবে। তারপরে খিচুড়ির মানে চাল ডালের জন্য আলাদা করে যে মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলা খুব সুন্দর করে দিয়ে এখানে আমরা মানে গরম মশলাটা গুঁড়া ইউজ করছি। আপনারা চাইলে গরম মশলার মানে আস্ত যে জিনিসগুলো আছে ওইগুলো ইউজ করতে পারেন। তারপরে লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে আপনি যে ম্যারিনেটে যে মাংসটা রাখছিলেন, আসলে আমরা তো ম্যারিনেটে রাখি নাই, মানে এক পাশে মেখে রাখছিলাম এই আর কি। যাই হোক, তারপরে ওই মাংসগুলা খুব সুন্দর করে খিচুড়ির ভিতর দিয়ে দিবেন।
দিয়ে চালের সাথে মাংসগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। তারপরে চুলাতে বসাই দিয়ে চলে আসবেন। তা 5-7 মিনিট পরে চুলাতে যখন জাল হবে তখন গিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আসবেন। নাড়াচাড়া দিয়ে লবণটা চেক করে দেখবেন হয় কি না। তারপরে পুরো পাতিল ধরে একটা প্লেটের উপর ঢেলে দিবেন, কারণ এখানে আমরা অনেকজন একসাথে খাবো, তো এই জন্য সব একসাথে আগে বেড়ে নিয়েছিলাম। তারপরে এক এক করে আমরা আস্তে আস্তে করে সবার সাথে সবার প্লেটে ভাগ করে দিয়েছি। তো এইভাবে খুব সুন্দর সহজভাবে ফ্যানের নিচে বসে বসে আপনি রেসিপিটা তৈরি করতে পারবেন। চুলার কাছে হয়তো রাইস কুকার বা প্রেশার কুকার থাকলে যাওয়াও লাগবে না, আপনার ফ্যানের তলে বসে সবসময় রান্না করতে পারবেন। তারপরে এই তো পরিবেশন, আমার যে গামলায় গামলায় আমি খাই, এটা দেখে আপনারা মানে কিছু বলবেন না, কারণ খাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নাই, যে যে কিছুতে খাইতে পারে। আমার একটা ফ্রেন্ড আছে, সে আমাদের যে সসপ্যান আছে, সসপ্যানের ঢাকনাতে খাই একজন আছে, প্লেট সংকট পড়লে আমি গামলাতে খাই, এই আর কি। ফ্রেন্ড সার্কেল মিলে আসলে মানে যে কোনো কিছু রান্না করলে কেন যেন মজা হয়ে যায়। আপনারা এটা মানে মানবেন কি মানবেন না, অনেক ক্ষেত্রে আমাদের হয়তো রসুন থাকে না, অনেক ক্ষেত্রে আমাদের আদা থাকে না, অনেক ক্ষেত্রে অনেক মশলা থাকে না, তারপর রান্নাগুলো কেন যেন ভালো হয়ে যায়। আসলে রান্না ভালো হয় নাকি সবাই মিলে খাইতে বেশি মজা লাগে, এগুলো আসলে পারসেপশনের উপর নির্ভর করে। আপনারা যে পরিস্থিতিতে থাকেন না কেন সবসময় নিজের মনকে পজিটিভ রাখবেন, ভালো রাখার চেষ্টা করবেন, দেখবেন সব কিছুই আপনার কাছে ভালো লাগতেছে, সবাইকেই ভালো লাগতেছে। এই যে সবাই মিলে একসাথে বসে খাইতেছি, এটা একটা আলাদা স্বাদ, এই স্বাদ কখনো ভুলান না। এখন হয়তো এভাবে <clears throat> আমরা একসাথে হইতে পারি না, তবে আমাদের যে ভালোবাসার যে বন্ডিংটা, এটা আজীবন এভাবেই থাকবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন বাসাতে। আর আমি যে কথাগুলো বললাম এগুলো আসলেই সত্য, ফ্যানের নিচে বসেই গরমের ভিতরে রান্না করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, রেসিপিটা রান্না করে যখন রান্না করবেন তখন কমেন্টে জানাবেন।